appropriate preposition কাকে বলে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্বের পরে যদি সাধারণ preposition on, with, of, at ইত্যাদি ব্যবহৃত হয়ে একটি সুন্দর অর্থ প্রকাশ করে, তখন তাকে বলা হয় appropriate preposition. Appropriate প্রিপোজিশনগুলো ইংরেজিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবদান রেখেছে ইংরেজি শিক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এই আশা আমার রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অন্যরকম বিদ্যাপীঠকে subscribe করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিও দেখছো, subscribe করার জন্য আহ্বান রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। হাজার হাজার appropriate preposition থেকে এখানে মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ appropriate preposition দেওয়া হলো। প্রথমে আমরা দেখব অনযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলি কি দেওয়া হয়েছে এখানে। প্রথম ডিসগাস্ট অন বিরক্তিকর, ইমপ্যাক্ট অন সংঘাত, কমেন্ট অন মন্তব্য, স্পেন্ড অন ব্যয়, বেসড অন ভিত্তি থাকা, প্লে অন বাজানো, রিলে অন নির্ভর করা, অ্যাটেন্ড অন সেবা করা, ডিসাইডেড অন সিদ্ধান্ত নেওয়া, স্পিক অন কোনো ব্যাপারে কথা বলা। তারপর ফ্রমযুক্ত প্রিপোজিশনগুলো হলো অ্যাবস্টেইন ফ্রম বিরত থাকা, এক্সপেক্টেড ফ্রম প্রত্যাশা করা, সাফার ফ্রম দুর্ভোগ পোহানো, ড্রাইভ ফ্রম পরিচালনা করা, বেনিফিট ফ্রম উপকার, এমব্রেস ফ্রম প্রকাশিত হওয়া, রিকভার ফ্রম সুস্থ হওয়া, কোয়েট ফ্রম উদ্ধৃত করা, ডিফার ফ্রম পার্থক্য করা, প্রোটেক্ট ফ্রম রক্ষা করা, প্রিভেন্ট ফ্রম প্রতিরোধ করা, অ্যাবস্টেইন ফ্রম বিরত থাকা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে subscribe করার জন্য আহ্বান রেখে অফযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলি উল্লেখ করছি। ডিগনিটি অফ মর্যাদা, অ্যাশামড অফ লজ্জিত, ডিপ্রাইভড অফ বঞ্চিত হওয়া, কনসিয়াস অফ সচেতন, অ্যাফ্রেড অফ ভীতিকর, অ্যাম্বিশন অফ উচ্চ আশা, অ্যাওয়ার অফ অবগত হওয়া, অ্যাক্সেস অফ প্রবেশাধিকার, ক্যাপেবল অফ সক্ষম, কাম অফ জন্মগ্রহণ। অ্যাটযুক্ত প্রিপোজিশনগুলি আমরা বাছাই করেছি এইভাবে: লুক at তাকানো, লাফ at উপহাস করা, স্টেয়ার at এক দৃষ্টিতে তাকানো, গেস at অনুমান করা, ডাল at কাঁচা, শুক at প্রচণ্ড আঘাত করা, ওয়ার্ক at ব্যস্ত, অ্যাস্টনিশড at বিস্ময়কর, অ্যাওয়ারনেস at সচেতন, চার্ম at সুখকর, এইম at লক্ষ্য, সারপ্রাইজড at হতবাক, উইঙ্ক at দেখে না দেখে অর্থাৎ দেখে না দেখে ভান করা। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share, subscribe করার জন্য আহ্বান থাকলো। টু যুক্ত প্রিপোজিশনগুলি হলো ভাও টু শ্রদ্ধা করা, কনসিয়াস টু সচেতন, ডিভোটেড টু নিজেকে নিয়োজিত করা, ফ্যাটাল টু মারাত্মক, কি টু চাবিকাঠি, প্রিফার টু পছন্দ, ভিকটিম টু কবলে পতিত, অ্যাটেন্টিভ টু মনোযোগ দেওয়া, গট ইন টু প্রবেশ করা, কনফাইন টু আবদ্ধ, এডিক্টেড টু আসক্ত, ডিউ টু প্রাপ্য, প্রিটেন্ড টু ভান করা, রেস্ট্রিক্ট টু সীমাবদ্ধ, হার্মফুল টু ক্ষতিকর, অকার টু মনে হওয়া, রেসপন্ড টু উত্তর দেওয়া, প্রিভেন্টিভ টু প্রতিরোধ করা, ডিপিউট টু দায়িত্ব অর্পণ করা। উইথ যুক্ত প্রিপোজিশনগুলি হলো পপুলার উইথ জনপ্রিয়, চার্জ উইথ অভিযুক্ত করা, অ্যানয়েড বিরক্তিকর, টায়ার্ড উইথ ক্লান্ত, প্লিজড উইথ সন্তুষ্ট হওয়া, অ্যানয়েড উইথ বিরক্ত, ট্রেম্বলিং কম্পিত, স্যাটিসফাইড উইথ সন্তুষ্ট, কভার্ড উইথ আচ্ছাদিত, ইনডিগনেন্ট ঘৃণা করা, প্রসিড উইথ এগিয়ে যাওয়া, সাপ্লাই উইথ যোগান দেওয়া, প্রোভাইডেড উইথ সরবরাহ করা, ইন্সপায়ার উইথ উৎসাহিত করা, হারমোনি উইথ ঐক্য, রিওয়ার্ড উইথ পুরস্কার, ক্রেডিট উইথ আস্থা স্থাপন করা, সাইড উইথ পক্ষ নেওয়া, উইথ ঘনিষ্ঠতা।
Intimacy.
তারপরে for যুক্ত প্রিপোজিশনগুলি হলো ফিট for উপযুক্ত, প্লে অন বাজানো, পিটি for Karuna, ambition for উচ্চাশা, এফোর্ট for প্রচেষ্টা, সিম্পিতি for সহানুভূতি, থার্স্ট for তৃষ্ণা, সেন্ড for পাঠানো, রেমেডি for প্রতিকার, লুক for খোঁজ করা, কম্পিটেন্ট for উপযুক্ত, মর্ন for শোক করা, ডিজায়ার for আকাঙ্ক্ষা, গুড for মঙ্গলজনক, পেনিটেন্ট for অনুতপ্ত, ওয়েট for অপেক্ষা করা, লং for প্রত্যাশা করা, হোপ for আশা করা, বেগ for চাওয়া, ফেমাস for বিখ্যাত, এগার for আগ্রহী। তারপরে শব্দ হলো in যুক্ত appropriate preposition, believe in বিশ্বাস, ইন্টারেস্ট in আগ্রহ, ইনডিফারেন্ট in উদাসীন, উইক in দুর্বল, অ্যাডেপ্ট in দক্ষ, ফেল in ব্যর্থ, ওর্দি অফ বা in যোগ্য, বর্ন in জন্ম, কনফিডেন্স in আত্মবিশ্বাস, ডায়াল in ব্যবসা করা, প্রফিসিয়েন্ট in দক্ষ, অ্যাবসরবেড in মগ্ন থাকা, সাকসেস in কৃতকার্য, ইনডালগেন্ট in প্রশ্রয়, গ্লোরি in জয়লাভ, ট্রাস্ট in বিশ্বাস, লেকিং in অভাব আছে এমন, ডিলাইট in Ananda, conscious of গঠিত, অ্যাকিউট in তীব্র।
তারপরে অ্যাপ্রোপ্রিয়েট preposition গুলির মধ্যে আরও কতগুলি অতিরিক্ত দেওয়া হয়েছে এখানে, যেমন রিমার্ক আপন মন্তব্য, টাচ আপন আলোচনা করা, রিভেঞ্জ আপন প্রতিশোধ নেওয়া, ওয়েট আপন পরিচর্যা। এগেইনস্ট যুক্ত শব্দগুলি হলো অ্যাপিল এগেইনস্ট বিচার চাওয়া, প্রটেস্ট এগেইনস্ট প্রতিবাদ করা, ভোট এগেইনস্ট বিপক্ষে ভোট দেওয়া, ডিফেন্ড এগেইনস্ট রক্ষা করা, অ্যাবাউট যুক্ত অ্যাংশিয়াস অ্যাবাউট চিন্তিত, কনফার্ম অ্যাবাউট পরামর্শ করা, ডিসপিউট অ্যাবাউট বিতর্ক, পার্টিকুলার অ্যাবাউট বিশেষ যত্নবান, নেম আফটার নামকরণ, হ্যাং আপ ঝুলানো, কিপ ডাউন দূরে থাকা, হোল্ড ওভার স্থগিত করা, লুক ইনটু তদন্ত করা, লে আউট খাটানো, have to বাধ্যকতা, ড্র অন কাছাকাছি, লাই in শায়িত, লেড টু ধাবিত করা, টক টু উইথ কথা বলা, জাস্ট at তামাশা, ব্যান অন নিষেধ, অ্যাবসর্ব ফ্রম মুগ্ধ করা, লেভেল উইথ সমান করা, আনসার টু উত্তর দেওয়া, মুভড বাই বিচলিত হওয়া, জিস্ট for Anurag, noted for খ্যাত, ক্লু টু সূত্র, উইশেস for Asha, consent for সম্মতি, অল অফ ফ্রম সার কথা, ব্রিং অ্যাবাউট ঘটানো, লেআউট অ্যাবাইড বাই মেনে চলা, হ্যান্ডেড বাই শীর্ষে থাকা, এক্সক্লুড বাই বাদ দেওয়া, এফেক্টেড বাই প্রভাবিত হওয়া, ফাইন্ড আউট খোঁজ, টেক আফটার সাদৃশ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, share করার জন্য আহ্বান রেখে এখানে।